আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন তো কোন ব্যক্তির কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার মাথা ইট দিয়ে পাথর দিয়ে মেরে চৌচির করে দেওয়া হচ্ছে। সামুরা বিনতে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক রাতে আমি স্বপ্ন দেখলাম যে আমাকে দুজন ফেরেশতা বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে একটা লোক চিত হয়ে শুয়ে আছে, একটা লোক পাশে দাঁড়িয়ে থেকে একটা পাথর দিয়ে তার মাথা ফেটে দিচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এবং যে লোকটা মাথায় মারছে ওই লোকটা মারার পরে পাথরটা নিয়ে আসার জন্য যাচ্ছে, পাথরটা নিয়ে আসছে না নিয়ে আসছে মাথা যেমন ছিল পূর্বের আকারে তেমনই হলো। তা আমি জিজ্ঞাসা করলাম এ কে? তা আমাকে বলা হলো যে একটু সামনে চলুন। একটু সামনে যা দেখলাম যে এক মানুষকে তার মাথা চৌচির করা হচ্ছে। ওই ব্যক্তি যার মাথা চৌচির করা হচ্ছে সে একজন আলেম। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এ হচ্ছে আপনার উম্মতের বক্তা, যে কি কোরআন অনুযায়ী যে জ্ঞান দেওয়া হয়েছিল ওই জ্ঞান চর্চা করতো না, রাতে ঘুমিয়ে থাকতো, ইবাদত দিনের বেলা ওইভাবে করতো না, যেভাবে জ্ঞান তাকে দেওয়া হয়েছিল ওই আলেমকে, বক্তাকে, হুজুরকে, ওইভাবে সে আমল করতো না এবং সে জ্ঞান অর্জন না করে ঘুমিয়ে থাকতো। এই জন্য তার মাথা ফেটে চৌচির করে দেওয়া হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যারা আমরা ইসলামিক জ্ঞান জানি সেই অনুযায়ী যদি আমল না করি, সেই অনুযায়ী যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পদ্ধতিতে না চলি, সেই অনুযায়ী যদি আমার আপনার সময়কে আল্লাহর সময়ের সাথে ব্যয় না করি, আল্লাহর সময়ের পথে যদি না চলাই জ্ঞান থাকা অবস্থায়, তাহলে বিচারের মাঠে ওই ব্যক্তির, ওই আলেমের মাথা, ওই মানুষের মাথা ফেটে চৌচির করে দেওয়া হবে, যে ও জানা অনুযায়ী আমল করতো না এবং কোরআন চর্চা করতো, নিজে আমল করতো না। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে পৃথিবীতে যে কোনো মানুষ, যে কোনো মানুষই, নারী পুরুষ, যে মুসলিম ভাই বোন যারা আছেন, যারা ইসলামিক জ্ঞান অর্জন করেছেন, জ্ঞান জানেন, অর্থাৎ সালাত আদায় করেন না, নামাজ পড়েন না, এদের হবে, এদের মাথা ফেটে চৌচির করে দেওয়া হবে। এরা জানা অনুযায়ী আমল করেনি এবং ঘুমিয়েছিল সালাত আদায় না করে। আমি আপনি দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখছেন, মুসলিম নারী এবং পুরুষ প্রত্যেককে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সালাত আদায় করতেই হবে। যদি আপনি এই যে ফজরের সালাত আমি আপনি কজন পড়েছি বলেন, ফজরের সালাত না পড়ে ঘুমিয়েছিলাম, এই ব্যক্তিকেই তার মাথা পাথর দিয়ে মেরে চৌচির করে দেবে, চূর্ণ বিচূর্ণ হবে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুক মৃত্যু পর্যন্ত। আমি আপনি পৃথিবীর সকল নারী পুরুষ মুসলিম নর নারী সবাই একসাথে জান্নাতে যেতে চাই। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে আপনি এই হাদিসটা পড়বেন এবং মানবেন, শেয়ার করবেন, অন্যকে শেয়ার করে দিলে অন্য জানতে পারবেন। আমি আপনাকে বলতেছি না যে আমার লাইক কমেন্ট করেন, এটা আমি ভাইরাল হবো এমনটা নয়। এই হাদিসটা আপনাকে দেওয়ার মাধ্যমে এটাই আপনার জানা আছে বিধায় আমি আপনাকে জানালাম। আর আপনি এটা দেখবেন, দেখে শেয়ার করবেন, আপনার কারণে আরো অনেক মুসলিম ভাই বোন দেখবেন এবং এই অনুযায়ী যদি আমল করে তাহলে আমরা ইনশাল্লাহ জান্নাতে যেতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।